ছোট ছোট শিশুরা পিঠে পুলি উৎসবে মেতে উঠেছে তাদেরই নিজেদের বিদ্যালয়ে। ঘাটালের গম্ভীরনগর শীতলা প্রাথমিক বিদ্যালয়ে আজ পিঠের বাহার, নানা ধরনের পিঠে। পিঠের নাম দেখবেন, গদি পিঠে ও জবদানা পায়েস, সুজির পিঠে, পাটিসাপটা, বহু পিঠে রয়েছে। আপনাদেরকে অনেক পিঠে দেখাবো। কি পিঠে করেছো?
পুলি পিঠে।
কে বানিয়েছে এটা?
মা।
কি নাম তোমার?
সানভি ঠাকুর।
এই পিঠেটার নাম কি?
পুলি পিঠে।
পাটিসাপটা? পুলি কোনটা এটা? তোমার নাম কি?
অনুস্মিতা মান্না।
হ্যাঁ, কে বানিয়েছো তুমি?
অনুস্মিতা মান্না। সুজির পুলি পিঠে।
দেখেছেন? এবং সেই পিঠের স্টল দিয়ে। তোমার নাম কি?
আমার নাম আলেমা।
তোমার?
আমার নাম জান্নাত খাতুন।
তোমার
শেখ শাহজাহান।
কি পিঠে বানিয়েছো এটা?
গদি পিঠে।
গদি পিঠে। তোমার কি আছে এটা? এবং এই পিঠেপুলি উৎসবে এসেছেন কিন্তু ঘাটালে মহকুমা শাসক সুমন বিশ্বাস। উনিও এই পিঠেপুলি উৎসবের ইনগ্রেশন করবেন, এক্ষুনি দেখাবো। তার আগে কি কি পিঠে করেছে একটু দেখিয়ে দিই। এটা কি পিঠে?
মুগ সাউলি।
নাম কি তোমার?
ঈশা চক্রবর্তী।
তোমার নাম?
অঙ্কুশ সামন্ত।
তোমার নাম? কি বানিয়েছো?
অঙ্কিতা সামন্ত। দুধ পুলি।
তোমার নাম?
মেহেন্দি খাতুন।
এটা কি পিঠে?
সমেশা পেঠে।
সমোসা পিঠে।
হুম।
এই পিঠেটা খুব সুন্দর করে সাজিয়েছে, পাটিসাপটা। তুমি বানিয়েছো পাটিসাপটা? কি নাম তোমার?
হ্যাঁ। সুস্মিতা শাসমল।
তোমার নাম কি?
সায়ন প্রামাণিক।
এটা কি পিঠে?
সিদ্ধ পিঠে।
বিক্রি করবে? কত করে? তোমার নাম কি?
প্রমিত পাল।
কি বানিয়েছো এটা?
লাল ফুলুরি।
লাউয়ের পিঠে। আর এটা কি বানিয়েছো?
এটা গুড় পিঠে।
কত করে পিস?
পাঁচ টাকা একটা।
তুমি কি বানিয়েছো?
গজা পিঠে।
গজা পিঠে। বাহ, দারুণ তো গজা পিঠে। কত করে পিস?
পাঁচ।
তুমি কি বানিয়েছো?
জাঁক পিঠে।
তুমি কি বানিয়েছো?
কল পিঠা।
হ্যাঁ,
কল পিঠে।
এগুলো কি কল পিঠে এগুলো?
হুম।
এটা কি? এটা কি?
হুম, এটা সুন্দরী বাগান।
এটা কি? তোমার নাম কি?
চাঁদনি খাতুন।
সুন্দরী পাকান। এটা বাহ, খুব সুন্দর নাম তো, সুন্দরী পাকান। সরু চাকলি পায়েস তো সবাই খেয়েছেন। কে বানিয়েছে এটা?
মা।
তোমার নাম কি?
সৌমিলি দত্ত।
তুমি বানিয়েছো?
না।
দেখেছেন ছোট ছোট শিশুরা পিঠে পুলির উৎসবে মেতে উঠেছে এবং ছোট ছোট স্টল নিয়ে দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য। এবং এই পিঠে পুলি উৎসবের ইনগরেশন করতে এসেছেন মহকুমা শাসক। এই স্কুলের শীতলা এই স্কুলের সরস্বতী পুজো হয়েছে এবং সেই সরস্বতী পুজো উপলক্ষে বার্ষিক অনুষ্ঠানও হয় এবং পুরস্কার বিতরণী সভা, সেই উপলক্ষেই কিন্তু এই পিঠেপুলি উৎসব। গত বছরও আমরা এই স্কুলে দেখেছিলাম ফুড ফেস্টিভ্যাল। এই ছোট ছোট শিশুরাই এই ধরনের ফুড, বিভিন্ন ধরনের খাবারের টেবিল নিয়ে, স্টল নিয়ে মেতে উঠেছিল এবং সেই জায়গাতে এবারে পিঠে পুলি উৎসব, বিভিন্ন ধরনের পিঠে, একদম জিভে জল আনা লোভনীয় পিঠে, ছোট ছোট শিশুরাও কিন্তু পিছিয়ে নেই। আপনার নাম কি?
আসিয়া খাতুন।
আপনার কে পড়ে?
ভাইপো।
ভাইপো পড়ে। আপনার আপনার নাম কি?
ছেলে। সুমিত্রা প্রামাণিক।
আপনার?
সেলিমা বিবি।
তনুশ্রী দত্ত, আমার মেয়ে পড়ে ক্লাস ফোরে।
ক্লাস ফোরে।
আমার মেয়ে পড়ে ক্লাস ওয়ানে পড়ে।
হ্যাঁ। তো আপনার নাম?
আমার নাম পিয়ালি ডাগুর।
আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে, রমা মান্না।
আপনার নাম? হ্যাঁ। কেমন লাগছে এরকম পিঠেপুলি উৎসবে?
খুব ভালো লাগছে, প্রত্যেক বছরই এরকম হয়।
হুম
খুব ভালো হয়েছে, এ আগের বছরও হয়েছিল, সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, খুব ভালো হয়, মানে খুব ভালো লাগে আমাদের, আমার ছেলেরা খুব আনন্দ করে, ভালো হয়।
হুম হুম হুম।
স্যার ম্যাডামদের উদ্যোগ, মানে ওনারা খুব চান আর কি, ভালো হোক, ছেলেরা আনন্দ করুক।
চলুন স্কুলের এবার একটু বার্ষিক অনুষ্ঠানটা দেখাই। তুমি পিঠে বিক্রি করছো?
হুম, পাঁচ টাকা।
কত করে? পাঁচ টাকা পিস। কোনটা এটা? গম্ভীরনগর শীতলা প্রাথমিক বিদ্যালয়ে আজ বার্ষিক অনুষ্ঠান এবং সেই সঙ্গে পুরস্কার বিতরণী, এবং এই অনুষ্ঠানে এসেছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। সেই সঙ্গে স্কুলে ছোট ছোট শিশুরা পিঠেপুলি উৎসবে মেতে উঠেছে এবং সেই পিঠেপুলি উৎসবেই কিন্তু এসেছেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস।
স্যার আসছেন? স্যার কি আসছেন? এই স্কুলে ছোট ছোট ছাত্রছাত্রীদের হাতের কাজের প্রদর্শনীও কিন্তু একদম নজর কাড়া। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হাতের কাজ শিশুরা করেছে।
উপস্থিত আছেন আমাদের আরো একজন এই বিদ্যালয়ের কর্ণধার বলবো, সভাপতি বলবো, সভানেত্রী বলবো, একটু ম্যাডামের জন্য হাততালি হোক। সমস্ত প্রেরণার উৎস মৃদুলা দত্ত মহোদয়। আমাদের এই বিদ্যালয়ের সভাপতি সভানেত্রী মৃদুলা দত্ত মহোদয়াকে বিদ্যালয়ের দুই শিক্ষিকা শ্রদ্ধা সহকারে বরণ করে নিচ্ছেন। আমাদের মধ্যে আছেন আরেকজন বিশিষ্ট ব্যক্তিত্ব মহাদেব পাল মহোদয়। আমাদের এই সার্কেলের একজন প্রাক্তন প্রধান শিক্ষক মহাদেব বাবুকে আমরা আমাদের মধ্যে পেয়েছি এবং উনি কথা দিয়েছিলেন সময়ের আগে আসবেন, সময়ের আগে এসেছেন। আচ্ছা, স্যারকে বরণ করে নিলেন আমাদের এই বিদ্যালয়ের টিচার ইনচার্জ অরূপ দাস মহোদয়। একটু দ্রুত, স্যারের স্যারদের তাড়া আছে। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের এই বিদ্যালয়ের আর একজন অভিভাবক কাজল দত্ত মহোদয়কে। বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের টিচার ইনচার্জ অরূপ দাস মহোদয়। একটু দ্রুত, আমাদের যে সমস্ত স্যারেরা আছেন, অতিথিরা আছেন, অত্যন্ত কর্মব্যস্ত মানুষ,
আজকে আপনাদের বিদ্যালয়ে কি আছে?
আমাদের বিদ্যালয়ে আজকে বাৎসরিক ক্রীড়া যে প্রতিযোগিতা হয়েছিল তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। তার সঙ্গে রয়েছে আমাদের আগের বার আমরা করেছিলাম ফুড ফেস্টিভ্যাল, এবারে আজ রয়েছে পিঠে পুলি উৎসব।
আপনি কি? হুম, আচ্ছা, আপনার নাম?
রুমা পাল দাস, সহশিক্ষিকা।
এই স্কুলের?
দিন রাত্রি পরিশ্রম করেছেন অরূপবাবু। প্রথমেই আমি একদম সংক্ষেপে স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করব বিদ্যালয়ের টিচার ইনচার্জ
কেমন লাগছে?
ভালো লাগছে।
মহোদয়।
আপনার নাম কি?
Shabnam Khatun.
হ্যাঁ,
Shabnam Khatun.
তুমি স্কুলে পড়ো তো? তুমি স্কুলে পড়ো তো? কোন ক্লাস?
ওয়ান।
ওয়ানে। পিঠে পুলি উৎসব হচ্ছে, নিচে পিঠে খাবে তো?
সবাইকে প্রথমে
আমি খাবো নি।
পিঠে খাবে না?
অভিনন্দন এবং আগত উপস্থিত যে
তাহলে
আমি আমি ঘর থেকে খেয়ে।
আধিকারিকগণ রয়েছেন ওদেরকে যথাস্থানে সম্মান এবং প্রণাম জানাই।
তুমি পিঠে খাবে? পিঠে খাবে?
আর আমার স্নেহের
তুমি পিঠে খাবে? তুমি পিঠে খাবে?
হ্যাঁ।
পুত্র ছাত্র বন্ধুতুল্য যে ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে অনেক ভালোবাসি।
তুমি পিঠে খাবে? তুমি খাবে পিঠে? পিঠে নিচে গিয়ে পিঠে আছে, পিঠে খাবে?
অ্যাকচুয়ালি আমার বেশি কিছু বলার নেই। একটা ইংলিশই ইংলিশ পোয়েম রয়েছে যেখানে একটা কথা রয়েছে যে আমার কিছু করার নেই তাই আমি এই চিঠি লেখা শুরু করছি, আর আমার কিছু বলার নেই তাই আমি চিঠি লেখা শেষ করছি। কারণ এখানে আধিকারিকগণ রয়েছেন, ওনারাই ওদেরকেই সম্মান করি। ওনারা ইতিমধ্যে এসেছেন, সেটা আমাদের স্কুলের গৌরব। আর ফার্স্ট টাইম যেটা সবাইকে অভিনন্দন জানাতে চাই অভিভাবকদের, যারা সর্বতোভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ফিজিক্যালি অ্যান্ড ইকোনমিক্যালি, তাদেরকে স্পেশাল thanks জানাই। আর আর বেশি কিছু বললাম না।
আমরা ধন্যবাদ জানাই বিদ্যালয়ের টিচার ইনচার্জ মহোদয় অরূপ বাবুকে। সবাইকে অনুরোধ করছি একটু উপযুক্ত পরিবেশ বজায় রাখার জন্য। ছোট্ট ছোট্ট বাচ্চারা আছো, গার্ডিয়ানরা আছেন। আমাদের মহকুমা শাসক মহোদয় অত্যন্ত কর্মব্যস্ত মানুষ, তবুও আমাদের আহ্বানে স্যার সাড়া দিয়ে এসেছেন। একদম সরাসরি স্যারের কাছে চলে যাব, দুটো কথা শুনবো, তারপর আমরা আমাদের বাকি যারা গেস্ট আছেন তাদের কথা শুনবো।
খুব ভালো লাগছে আজ এখানে পিঠে পুলি উৎসব, প্রাথমিক বিদ্যালয়ে পিঠে পুলি উৎসব এই প্রথম হচ্ছে কোনো একটি বিদ্যালয়ে। ফুড ফেস্টিভ্যাল গতবার হয়েছিল, এবছর অন্য স্বাদে পিঠে পুলি উৎসব হচ্ছে। তো পিঠে পুলির কথা যখন আসে তখন যেটা বলতে হয়, এটা সম্পূর্ণ কিন্তু ভারতীয় সংস্কৃতি। আপনারা সবাই জানেন যে ভারতবর্ষের রামায়ণ, মহাভারত ইত্যাদি পুরাণ, বেদ, সেখানেও কিন্তু পিঠে পুলির কথা আছে। ছানা কিন্তু ভারতীয় সংস্কৃতি নয়, এটা পর্তুগিজ থেকে আমরা ছানা তৈরি করা শিখেছি, কিন্তু ওই জন্য দেখবেন কোনো পুজোতেও ছানা লাগে না, কিন্তু পিঠে পুলি সমস্ত জায়গাতে আছে। তো রবীন্দ্রনাথ ঠাকুর পিঠে খেতে খুব ভালোবাসতেন, সেই জন্য একটা ছোট্ট কবিতা উনি বলেছিলেন রসিকতার ছন্দেই আর কি। তো আশ্রমে উনি থাকতেন শান্তিনিকেতনে, একটা মেয়ে সেখানে পিঠে বানিয়ে দিয়ে, ছাত্রী আর কি, পিঠে বানিয়ে তাকে খাইয়ে খাওয়াতে এসছে। তো তিনি ফিডব্যাক চাইছেন, আমরা সবসময় ফিডব্যাক চাই, এখন সব জায়গাতেই ফিডব্যাকের মানে কদর। তো তিনি ফিডব্যাক চেয়েছেন সেই ছাত্রীটি, তো রবি ঠাকুর একটা ছড়া লিখে দিয়েছেন তাকে। তিনি লিখেছিলেন যে কাষ্ঠ কঠিন, প্রস্তর কঠিন, আর কঠিন ইষ্টক, তার চেয়েও কঠিন কন্যা তোমার হাতের পিষ্টক। তো আমরা আজকে এই পিঠে খেয়ে দেখবো সত্যি কঠিন না নরম, আশা করি নরমই হবে, কঠিন হবে না। তো পিঠের সঙ্গে মহাভারতের অনেক গল্প জড়িয়ে আছে। আমাদের একটু কাছে গনগনি আছে, আপনারা সবাই গনগনি গেছেন। তো গনগনিতে মনে করা হয় যে বকাসুর আর বক রাক্ষস আর ভীমের যুদ্ধটা হয়েছিল, এই কারণে এই পায়ের ছাপগুলো আজকে আমরা দেখি এখনো গনগনিতে, এটা লোক কথায় আছে। তো সেই যুদ্ধের আগেও কিন্তু ভীম এক প্লেট পিঠে খেয়েছিল, মানে মহাভারতের বর্ণনা অনুযায়ী। এরকম বহু জায়গাতে গল্প ছড়িয়ে আছে পিঠের, আপনারা সবাই জানেন। এবং আমরা এই কদিন আগে পিঠে পুলির যে পার্বণ, আমাদের পৌষ পার্বণ, সেটা করলাম, তারই জন্য আজকের এই পিঠে পুলি উৎসব। আমরা একটু বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমরা পিঠে খেয়ে দেখবো। আমি ধন্যবাদ জানাবো আজকের এই আয়োজনে আমাদের চেয়ারম্যান সাহেব, তার অনেক সমস্যা সত্ত্বেও তিনি এসেছেন আজকে, এবং ইও সাহেব আছেন, চিরঞ্জিত বাবু আছেন, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক মহাশয়রা, ম্যাডামরা আছেন। সবার উদ্যোগে এই আয়োজন আমরা আশা করব খুব ভালো একটা সাড়া পড়বে এটা নিয়ে। সংবাদ মাধ্যমের থেকেও এসেছেন সবাই, এবং বিদ্যালয়টি সত্যিই খুব সুন্দর সাজানো গোছানো, ছাত্রছাত্রীদের হাতের কাজ অনেকটা এখানে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এরকম সুন্দরভাবে একটি বিদ্যালয়ের অনুষ্ঠান করার জন্য। নমস্কার।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আমরা অ্যাকচুয়ালি চেয়ারম্যান সাহেবের একটু বক্তব্য শুনবো। স্যার যদি পাঁচটা মিনিট একটু সময় দেন, তারপর আমরা পিঠে পুলি উৎসবের যে উদ্বোধন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করব। তারপরে ইও সাহেব যিনি আমাদের সঙ্গে সর্বক্ষণ আছেন থাকেন, স্যারের কথন শুনবো। কিন্তু উদ্বোধনী উপস্থাপনা আমরা এখনো পরিবেশন করতে পারিনি। সবাইকে অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, একটু চুপ করুন। উদ্বোধনী উপস্থাপনা আমরা দেখব, কিন্তু স্যারেরা যেহেতু ব্যস্ত, স্যারেদেরকে ছেড়ে দেবো। আমাদের চেয়ারম্যান সাহেব মাননীয় পৌরপিতা মহোদয় তৌহিদ কান্তি বেরা স্যারের কাছ থেকে দু চার কথা শুনবো।
নমস্কার। গম্ভীরনগর প্রাথমিক বিদ্যালয়, শীতলা প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আজকে যে বাৎসরিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং পিঠেপুলির উৎসব, উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন শ্রী সুমন বিশ্বাস মহোদয়, মাননীয় মহকুমা শাসক ঘাটাল। আছেন আমার এক সহকর্মী, এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর শ্রদ্ধাভাজন মৃদুলা দত্ত মহাশয়া। আছেন আমাদের ঘাটাল পুরসভার কার্যনির্বাহী আধিকারিক সম্মাননীয় শ্রী অনুপ রায় মহোদয় এবং আমাদের টিচার ইনচার্জ আছেন মহাদেব পাল মহোদয় আছেন, এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শ্রদ্ধাভাজন নীলোৎপল দত্ত আছেন, চিরঞ্জিত বাবু আছেন, স্যার আছেন, অরূপবাবু আছেন, পিআইসি এবং দিদিমণিরা আছেন এবং অসংখ্য কচিকাঁচারা এসেছেন, তাদের মা বাবা সাংবাদিকরা আছেন। প্রত্যেককেই শ্রদ্ধা, নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি ঐতিহাসিক মুহূর্তে গম্ভীরনগর শীতলা প্রাথমিক বিদ্যালয় তারা একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাই এই অনুষ্ঠানের সাফল্য কামনা করব। আমি নিজে মানসিকভাবে ঠিক নেই, আমাকে বলতে বলা হয়েছে। আমি বলবো যে এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সুন্দর হোক, সার্থক হোক। মাস্টারমশাই দিদিমণিদের যে আয়োজন তারা করেছেন, স্কুলটিকে আস্তে আস্তে তিল তিল করে তিলোত্তমায় পরিণত করেছেন, সত্যি অস্বাভাবিক। দিদিমণিদের প্রশংসা না করলেই নয়। তাই আর পিঠে পুলির বিষয়ে বলবো যে পিঠের অস্তিত্ব যুগ যুগ ধরে চলে এসেছে। বানর পিঠে ভাগে, বানরের যে পিঠে ভাগের গল্প যদি আমরা শুনি তাহলে মনে রাখতে হবে যে পিঠে একটি ধর্মনিরপেক্ষ বস্তু, পিঠে ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করে। স্বাভাবিক কারণে এই পিঠের অস্তিত্ব এবং এই পিঠের যে গুরুত্ব সেটি অপরিসীম। আজকে স্কুল আয়োজন করেছে, আস্তে আস্তে রাজ্যের বিভিন্ন স্কুল তারা করছেন, কিন্তু একটি প্রাথমিক বিদ্যালয় তারাও করেছেন। তাই পুনরায় আবারও মাস্টারমশাই দিদিমণিদের অসংখ্য ধন্যবাদ এবং আমাকে এই অবস্থাতেও ওনারা যে সম্মান দিয়েছেন আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ, নমস্কার।
সত্যি কথা বলতে স্যার যে এসেছেন আমরা তাতেই ধন্য, আর যে বার্তা আমাদেরকে দিয়ে গেলেন সেটাও আমাদের কাছে পাথেয় হয়ে থাকবে। যাই হোক, এরপরে আমাদের ইও স্যার আছেন। স্যার, আমরা কি একটু উদ্বোধনী উপস্থাপনা একটা দেখে নেবো? আপনাদের সময় অল্প, একটা ছোট্ট নাচ। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে হবে উদ্বোধন। এবার আমাদের যে দেয়াল পত্রিকা আছে সেটি উদ্বোধিত হবে, তারপর ফুড স্টলের উদ্বোধন হবে। আমাদের ছাত্রছাত্রীদের ঐকান্তিক প্রচেষ্টা এবং বিদ্যালয়ের টিচার ইনচার্জ এবং শিক্ষিকাদের ঐকান্তিক প্রচেষ্টা
Hello hello hello
আমাদের দেয়াল পত্রিকা সেটি উদ্বোধিত হবে।
hello hello
উদ্বোধন করবেন মাননীয় মহকুমা শাসক মহোদয়, মাননীয় পৌরপিতা মহোদয়, মাননীয় এক্সিকিউটিভ অফিসার স্যার, সবাই মিলে সমস্ত অতিথিরা আছেন, সবার হাত ধরে এই যে দেয়াল পত্রিকা সেটি উদ্বোধন হবে।
hello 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 hello.
আমি ম্যাডামদেরকে বলবো একটু স্যারদেরকে একটু সহযোগিতা করার জন্য। দেয়াল পত্রিকার উদ্বোধন হচ্ছে স্নেহনীর মহকুমা শাসক মহোদয় সহ সমস্ত অতিথিবৃন্দ, তাদের হাত ধরে আমাদের এই যে দেয়াল পত্রিকা স্নেহনীর উদ্বোধিত হল। এবার সমস্ত অতিথি এবং সবাইকে, সংশ্লিষ্ট সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের গ্রাউন্ড ফ্লোরে আসার জন্য। ওখানে আমাদের যে পিঠে উৎসব, যে পিঠে উৎসবের ফিতে কেটে উদ্বোধন করা হবে। আমাদের ছাত্রছাত্রী সহ অভিভাবক অভিভাবিকা সহ সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করছি, নিচে আমাদের যে পিঠে পুলি উৎসবের যে স্টলগুলো রয়েছে সেগুলোর ওখানে গিয়ে উপস্থিত হওয়ার জন্য এবং মাননীয় মহকুমা শাসক, মাননীয় পৌরপিতা মহোদয় এবং আমাদের সবার প্রিয় ইও সাহেব সবার হাত ধরে ফিতে কেটে উদ্বোধন করা হবে আমাদের এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশের পিঠে পুলি উৎসব। আমি ছাত্রছাত্রীদেরকে বলছি তোমরা বাইরে চলে আসো।
আমাকে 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 আমাকে
ম্যাডাম ম্যাডাম যারা আছেন আপনারা একটু সহযোগিতা করবেন, স্টুডেন্টরা একটু বেরিয়ে আসো। ফিতে কেটে আমাদের পিঠে পুলি উৎসবের শুভ সূচনা হচ্ছে। করতালিতে নন্দিত হোক এই মুহূর্তখানে। যে সমস্ত গার্ডিয়ানরা, যে সমস্ত স্টুডেন্টরা অক্লান্ত পরিশ্রম করে এই পিঠে পুলি উৎসবটিকে সুচারুরূপে আপনাদের সামনে উপস্থাপন করেছে, সবাইকে আমরা বলবো একযোগে এই পিঠে পুলি উৎসবে অংশ নেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি, সবাই একযোগে এই পিঠে পুলি উৎসবে অংশগ্রহণ করবে।
কেমন লাগছে কেমন লাগছে এরকম স্কুলে ছোট ছোট বাচ্চা?
আর গার্ডিয়ানরা প্লিজ এখন একটু ভিড় করবেন না, স্যারেরা আছেন, গার্ডিয়ান যারা আছেন আপনারা একটু বাইরে আসবেন। গার্ডিয়ান যারা আছেন এখন একটু বাইরে আসবেন, একটু দাঁড়িয়ে যাবেন। আমাদের এই যে পিঠে পুলি উৎসব, স্টুডেন্টরা একটু বাইরে আসবে, স্টুডেন্টরা একটু বাইরে আসবে, আমাদের স্যারেরা আছেন, তোমরা আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন যারা আমাদের এই অনবদ্য প্রচেষ্টাকে মানুষজনের সামনে তুলে ধরছেন, ধরবেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাই, তাদেরকে কৃতজ্ঞতা জানাই।
আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী এই ফুড স্টল অর্থাৎ পিঠে পুলি উৎসবের যে স্টলগুলো রয়েছে, এই স্টলে যারা অংশ নিয়েছ সবাইকে মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের আধিকারিকরা, আমাদের অতিথিরা। গম্ভীরনগর শীতলা প্রাথমিক বিদ্যালয়ে পিঠে পুলি উৎসবের শুভ সূচনা হলো।
ছোট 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 বাচ্চারা পিঠে পুলি উৎসবে মেতে উঠেছে, এরকম প্রাইমারি স্কুলে কি দেখেছেন?
উপস্থিত আছেন মাননীয় মহকুমা শাসক সুমন বিশ্বাস মহোদয়, উপস্থিত আছেন পৌরপিতা তুহিনকান্তি বেরা মহোদয়।
খুব ভালো উদ্যোগ এটা। এই বিদ্যালয়ে বিগত বছরে হয়েছিল ফুড ফেস্টিভ্যাল, এবছরে হচ্ছে পিঠেপুলি ফেস্টিভ্যাল। খুব ভালো লাগছে, শীতের শেষ পরন্ত বেলাতে এসে এখন পিঠেপুলি উৎসব হচ্ছে। খুবই ভালো উদ্যোগ, এটা দেখে অন্য স্কুলের বাচ্চারা অনুপ্রাণিত হবে।
আপনার কেউ আছে, কেউ পড়ে স্কুলে?
আমার হ্যাঁ মেয়ে পড়ে।
মেয়ে পড়ে? পিঠের স্টল করেছে নাকি?
হ্যাঁ করেছে।
কোন স্টলটা?
পিঠে পিঠে পাটি সাপটা করেছে।
নাম কি মেয়ের? কোন ক্লাসে পড়ে?
সুস্মিতা শাসু টু।
গার্ডিয়ানদের অনুরোধ করছি এখন একটু ক্লিয়ার করে দিন। ছাত্রছাত্রী যারা আছো এখন একটু ক্লিয়ার করে দাও, স্যারেরা আছেন এখন। বাবা একটু বাইরে চলো, একটু বাইরে চলো, পরে আসো, একটু একটু বাইরে।